নরম তুলতুলে ভীষণ কিউট দেখতে এই বানগুলো কিন্তু আমি চুলাতেই তৈরি করেছি। দেখলে যে কেউ ভাববে এটা ওভেন দিয়ে তৈরি করা হয়েছে বা কিনে আনা হয়েছে। এত মজা খেতে, একটা বাইট দিলেই যে কেউ এটা পছন্দ করবে, কারণ এটা প্রথম বাইটেই খেতে এত মজা লাগে। বাচ্চাদের টিফিন বা বড়দের চায়ের সাথে স্ন্যাক্স হিসাবে এটার কোনো তুলনাই হয় না। বানানো ভীষণ সহজ। আজকের রেসিপিটা ইনশাল্লাহ সবার ভালো লাগবে, বিশেষ করে নতুনদের তো খুবই কাজে আসবে। ভিডিও ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন, যেন বানানোর আগে রেসিপিটা একবার দেখে নিতে পারেন। একটা বোলের মধ্যে প্রথমেই নিয়ে নিলাম 1.5 কাপ ময়দা। প্রতি 1 কাপ ময়দার জন্য আমি এখানে 2 চা চামচ করে চিনি ব্যবহার করছি। 3 আঙ্গুলের 2 চিমটি লবণ নিলাম। আর এখানে অ্যাঞ্জেল ব্র্যান্ডের ইস্ট আমি ব্যবহার করছি আধা চা চামচ। ইস্টের প্যাকেট কেটে কাচের বয়ামে ভরে আমি ডিপ ফ্রিজে বছরকে বছর সংরক্ষণ করি, ইস্ট একদম ফ্রেশ থাকে। গুঁড়া দুধ ব্যবহার করি প্রতি 1 কাপ ময়দার জন্য 2 চা চামচ করে। এখানে প্রয়োজন মতো কুসুম গরম পানি দিয়ে একটা নরম ডো তৈরি করে নিলাম। রুটি পরোটার ডো যেরকম হয় তার থেকে কয়েক ধাপ নরম করেছি। তারপর ডো বানানো হয়ে গেলে উপর দিকে একটু তেল মেখে রেখে দিলাম। আর আমি একটু দেখিয়ে দিচ্ছি এটা কতটা নরম। এই ডোটা টাইট করে বানালে বান কখনোই সফট হবে না। তো ডো তৈরি করে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়ে ভিতরের পুরের জন্য একটু চিকেন কেটে নিচ্ছি। পুরের জন্য এখানে চিকেন, চিংড়ি বা যে কোনো ধরনের সবজিও ব্যবহার করা যাবে। একদম ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিলাম। সাথে নিচ্ছি কিছু পেঁয়াজ, পেঁয়াজগুলোও ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আর রসুনটা একদম মিহি কিমা করে নিচ্ছি। ঝাল বেশি খেতে পছন্দ করলে এখানে প্রচুর পরিমাণে কাঁচা মরিচ মিহি কুচি করে দিলেও খেতে মজা লাগবে। চুলায় আমি 1 চা চামচের মতো ঘি গরম করে তার মধ্যে মিহি করা রসুনগুলো হালকা বাদামি করে ভেজে নিয়ে তারপরে চিকেন আর পেঁয়াজ কাটাগুলো দিয়ে দিলাম। সাথে দিলাম 1 চা চামচ করে আদা রসুনের পেস্ট, একদম সামান্য একটু লবণ দিলাম, কারণ এখানে আমি একটু সস ব্যবহার করব, সসেও লবণ থাকবে, তাই লবণের পরিমাণটা অবশ্যই বুঝে দিতে হবে। নেড়েচেড়ে চিকেনটা একদম সেদ্ধ করে নিয়েছি। আর রান্নার শেষ পর্যায়ে 2টা কাঁচামরিচ দিলাম, আধা চা চামচ গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ দিলাম কর্নফ্লাওয়ার, 1 চা চামচের মতো ম্যাগি সস দিয়েছি। এখন প্রয়োজন মতো একটু পানি দিয়ে দিলাম। চিকেনটা যেন একদম ড্রাই না থাকে, ভাজা না হয়ে যায়, এজন্য কর্নফ্লাওয়ারটা দিয়েছি, এতে করে একটা মাখা মাখা ভাব থাকবে। আর একদম শেষ পর্যায়ে আমি একটু রেড চিলি সস আর একটু হট টমেটো সস দিয়ে দিয়েছি। তারপর চুলাটা বন্ধ করে এর মধ্যে দিয়ে দিলাম একটু অরিগ্যানো, এতে করে একটা পিৎজার ফ্লেভার পাওয়া যাবে। চিকেনের পুরটা মাখা মাখা হয়ে রান্না হওয়ার পরে চুলা থেকে নামিয়ে রাখলাম। আর এদিকে ডোটা দেখেন কি পরিমাণ ফুলে গিয়েছিল। এখন আবার হাত দিয়ে একটু মুছে নিয়ে তারপর ছোট ছোট লেচি কেটে নিলাম। হাতে একটু তেল মেখে নিয়েছি। আর এইদিকে চিজ কেটে নিচ্ছি। চিজটা অপশনাল, এটা বাচ্চারা খুব পছন্দ করে, আর এই চিজটা দিলে খেতে মজাও লাগে। যদি হাতের কাছে চিজ থাকে তাহলে দিতে পারেন, চিজ না থাকলেও না দিলেও এটা মজা হবে। আমি বিসমিল্লা মোজারেলা চিজ ব্যবহার করেছি আর আড়ংয়ের স্লাইস চিজটা ব্যবহার করেছি। ভিতরে চিজ দিয়ে একটু চিকেনের পুর দিয়ে তারপর হাত দিয়ে এটাকে একটা বলের মতো শেপ দিয়ে দিলাম। রাখার সময় একটু চ্যাপটা করে রাখছি। আর যে পাত্রের মধ্যে রেখেছি গায়ে একটু তেল মেখে রেখেছি, যাতে করে নিচ থেকে আটাটা লেগে না যায়, কারণ এই ময়দাটা তো একদম নরম করে ডো তৈরি করা হয়েছে। বানগুলোর মধ্যে কিভাবে পুর ভরলাম দেখতেই পেলেন। তারপর এটা হাত দিয়ে আমি একটু সিল করে দিলাম।
সবগুলো বান তৈরি করে রেখে দিয়ে 10 থেকে 15 মিনিটের মতো একটু অপেক্ষা করব। আর তারপরে আমি তেল গরম করে ভেজে নিচ্ছি ডুবো তেল। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে এগুলো ভেজে নিচ্ছি যাতে করে ভেতর পর্যন্ত খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। যখন কয়েকবার উল্টে নেওয়ার পর বানের কালারটা এরকম ব্রাউন কালার চলে এসেছে, তখন আমি এটা তেল থেকে তুলে একটা স্ট্রেইনারের উপর রেখে দিলাম যাতে করে এক্সট্রা তেলগুলো নিচ থেকে ঝরে যায়। আর এটা কতটা নরম হয়েছে দেখেন, এখন তো খুবই গরম আছে এই জন্য আরও বেশি সফট আছে। এটা উপর থেকে দেখতে যতটা সুন্দর, একটা বাইট দেওয়ার পর তো এর সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যায়, কারণ যে কেউ এটা খেয়েই একদম চোখ বড় বড় করে ফেলে। আজকে আমি চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।